Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ব্যারিকেডের উপরে উঠে স্লোগান দিচ্ছেন বিক্ষোভকারীরা। মিছিল এবং জমায়েত থেকে উঠছে স্লোগান, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। বিক্ষোভকারীদের অনেকের হাতে থাকা কালো পোস্টারেও রয়েছে এই স্লোগান, কারোর কারোর হাতে রয়েছে জাতীয় পতাকা। বিক্ষোভকারীদের বক্তব্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা নবান্নে যেতে চান, কিন্তু পুলিশ তাদের বাধা দিচ্ছে। নবান্ন অভিযান নিয়ে ফের মুখ খুললেন শুভেন্দু। বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, বহু জায়গা থেকে অত্যাচারের খবর আসছে, তারপরই রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে শান্তিপূর্ণ আন্দোলন দমপীড়ন না চালানোর আর্জি জানান বিরোধী দলনেতা। অন্যথায় বুধবার রাজ্য স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নবান্ন অভিযানকে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের। তিনি বলে, কিসের অরাজনৈতিক আন্দোলন, উদ্যোক্তারা নিজেরা স্বীকার করে নিয়েছেন তারা আরএসএস, তারপরেও কারা এটাকে অরাজনৈতিক আন্দোলন বলছে। প্রদীপ ঘড়ুই পূর্ব মেদিনীপুরের বাসিন্দা, নবান্ন অভিযানে এসে গ্রেফতার। ছাত্র সমাজের নবান্ন অভিযানে থাকলেও তিনি ছাত্র নন জানালেন। তিনি একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। তার কথায়, শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, কিন্তু কারা পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়ল তা বুঝতে পারিনি। কলকাতা পুলিশ ট্রেনিং স্কুলের কাছে বিক্ষোভকারীরা আটকাতে জলকামান চালাচ্ছে পুলিশ। মহাত্মা গান্ধী রোডে পুলিশ ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, জলকামান ছুটছে পুলিশ। Bureau report.